জমে গেছে আরজিকর হাসপাতালের খুনের কেসে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশে। একদিকে নেতাজি ঝড় তোলার We want justice for Netaji Subhash Chandra Bose, ইতিমধ্যেই নেতাজি সুভাষ সংহতি মঞ্চ কোমর কষে নেমে পড়েছে। অপরদিকে জুনিয়র চিকিৎসকদের ভ্রষ্টাচার, পাপাচার, দুর্নীতির বিরুদ্ধে যে রাত জাগার কর্মসূচি, কর্মবিরতি পরপর এগিয়ে চলেছে, পাশাপাশি জমে গেছে সিবিআই তদন্তের মোড়ও। জুনিয়রদের একাংশ কিভাবে মোড় ঘোরাতে চাইছে বা নিশ্চিত, তার কিছুটা ইঙ্গিত আমরা এখন নজর ENC Bangla channel থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আসল রহস্য সিবিআই হয়তো বের করতে সক্ষম হবে। সূত্র মারফত জানা যাচ্ছে যে বড় ভূমিকা এক মহিলা চিকিৎসকের এবং তাকে বাঁচাতেই আরও পাঁচজন জুনিয়র চিকিৎসক সহ বর্তমানে কমপক্ষে 23 থেকে 25 জন জুনিয়র চিকিৎসক এর ভূমিকা সন্দেহজনক বলে মনে করছে সিবিআইয়ের একটি অংশ। সিবিআইও দ্বিধা বিভক্ত, দুপক্ষ, দুটো গোষ্ঠী যে হয়ে গেছে, এর আগে বিশেষ প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম এই এখন নজর ENC Bangla চ্যানেলেই। আরও জানা যাচ্ছে যে প্রমাণ লোপাটের জন্য দুর্নীতির দায়ে অভিযুক্ত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সাহায্য করেছিল কার্যত জুনিয়র চিকিৎসকদের একাংশ। কিভাবে সাহায্য করে নিজেদের বাঁচাতে মরিয়া প্রয়াস চালানোর নেপথ্যে তাদেরও ভূমিকা ক্রমশ স্পষ্ট হচ্ছে সিবিআইয়ের কাছে। এই সকল জুনিয়র চিকিৎসকদের ভূমিকায় নিরপরাধ চিকিৎসকগণ এখন কিংকর্তব্য বিমুখ। জানা যাচ্ছে, এক ঠিকাদার সহ বেশ কিছু জুনিয়র চিকিৎসক এই নৃশংস খুনের সাথে জড়িত থাকতেও পারে। পাশে সহযোগী উক্ত জনৈক মহিলা চিকিৎসক। কারণ পোস্টমর্টেমে পাঁচজন জুনিয়র চিকিৎসকগণ কিভাবে বা হুমকি দিয়ে উপস্থিত হয়ে বন্ধু খুনিদের বাঁচাতেই কি জাস্টিস চাওয়ার নাটক, নাকি তা জেরা করলেই পেতে পারে তথ্য, সিবিআই তাই মনে করছে। এই জুনিয়র চিকিৎসকের একাংশ নিশ্চিত হয়ে গেছে এই খুনের সকল প্রমাণাদি নাকি তারা লোপাট করে দিতে পেরেছে বা লোপাট হয়েছে। তাই এর পেছনে এক রাজনীতির শক্তির রাজনৈতিক অঙ্গুলি হেলনে আবার কর্মবিরতির পথে নামল যুক্তি পরিকাঠামোর উন্নতি আর অবিলম্বে অভিযুক্তদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এ যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের মতন শৈশবের চাহিদার মতন। তাই এক রাজনৈতিক কারণেই অঙ্গুলি হেলনে তাদেরই আবার কর্মবিরতির পথে। আরেক সূত্র থেকে জানা যাচ্ছে, রাজ্য প্রশাসনকে ট্র্যাপে ফেলতেই, অর্থাৎ এই দ্বিতীয়বার কর্মবিরতির রোষে পড়ে যদি রাজ্য প্রশাসন কঠোর সিদ্ধান্ত নেয়, যা সুপ্রিম কোর্ট আগেই অর্ডার দিয়ে দিয়েছিল যে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারে, অর্থাৎ এসমা চালু হয়ে গেলে জুনিয়র চিকিৎসকদের ব্যাটাম চলে যাবে সরাসরি রাজনৈতিক দলগুলির হাতে। তাই এই গেম প্ল্যান মনে করছে সাধারণ মানুষ। তাই ধীরে ধীরে সাধারণ মানুষরা বুঝতে পারছেন এর পেছনে অন্য রাজনৈতিক খেলা। কারণ এই ধরনের নৃশংস ঘটনা শুধু এই রাজ্যেই নয়, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে যেভাবে ঘটছে, সেক্ষেত্রে সেখানকার জুনিয়র চিকিৎসক বা সকল চিকিৎসকরা কি এই রকম পরিস্থিতি সৃষ্টি করছে? সেখানেও কি কর্মবিরতি চলছে? কারণ এই চিত্র তো সর্বত্রই দেখা যাচ্ছে। এই রাজ্যে রোগীদের স্বার্থে এবং বন্যা পরিস্থিতি বানভাসীদের পাশে থাকতে অনেক চিকিৎসকই এই কর্মবিরতিতে সামিল না হওয়ার ইচ্ছা প্রকাশ করলেও মানেনি অন্য চিকিৎসকের অধিকাংশগণ। উল্লেখ্য, এর মধ্যে ওই যে পাঁচজন জুনিয়র চিকিৎসক সহ অন্যান্য চিকিৎসকদের এই কর্মবিরতি আবার চালিয়ে যাওয়ার ভূমিকা ছিল সর্বাগ্রে। এখানেই রাজনৈতিক অঙ্গুলি হেলনের চিত্রনাট্য অনেকেই মনে করছে। তারা এতটাই নিশ্চিত যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সৌজন্যে প্রমাণ লোপাট হয়ে গেছে, তাই আর চিন্তা নেই। এবার পরিকাঠামো আলাদিনের আশ্চর্য প্রদীপের মতন রাজ্য প্রশাসনকে চেপে ধরা, সব কমপ্লিট না করার চাপ সৃষ্টি। এমনকি সুপ্রিম কোর্টের কার্যত বিরুদ্ধে গিয়ে এই জুনিয়র চিকিৎসকগণ মাত্র 24 ঘন্টার মধ্যে জুনিয়রদের আইনজীবীর প্রতিশ্রুতিও না মেনে আবার কর্মবিরতি। এ কোন অরাজনৈতিক মোড়ক খেলা চলছে, কোন রাজনীতিক খেলা? হাইকোর্ট থেকে যেমন মামলা সত্য প্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট নিজের কাঁধে নিয়ে নিয়েছিল, ঠিক তেমনিভাবেই এই রাজ্যে অস্থির পরিস্থিতি সৃষ্টি করার পেছনে সূত্র কোনো কাজ করছে কিনা তা জানতে বা দেখতে সুপ্রিম কোর্ট একই কারণে জুনিয়র চিকিৎসকদের এমন দ্বৈত ভূমিকার কড়া নির্দেশ জারি হতেই পারে বলে অনেকে মনে করছে। এখন নজর ENC বাংলা চ্যানেলের এই বিশেষ প্রতিবেদনের উপসংহারে বলা যেতেই পারে, এই বাংলা নয়, সারা দেশ জুড়ে ভয়ঙ্কর কাম প্রলয় এবং দুর্নীতির অসুর প্রলয় শুরু হয়ে গেছে অনেকদিন ধরেই। লোভ কাম বাসনা থেকে দেশকে দুর্নীতি থেকে মুক্ত করতে হলে আমরা স্বাধীনতার পর গোড়ায় গলদ করেছি। স্বাধীনতার অনেক আগে নেতাজি সুভাষচন্দ্র বসু তৎকালীন জাতীয় কংগ্রেসের পদাধিকারীদের কাছে দেশ স্বাধীনতার পর দেশবাসীকে ব্রিটিশদের শোষণ দমন পীড়ন থেকে মুক্ত করতে, অর্থনৈতিক স্বয়ম্ভরতার পথে কৃষক শ্রমিক স্বার্থে তাদের সংঘবদ্ধ হওয়ার প্রশাসনিক ভূমিকা সব কিছুই তিনি লিপিবদ্ধ করে গেছেন। তার সেই পাণ্ডুলিপি অ্যাকসেপ্ট হয়নি সেই সময়, এমনকি স্বাধীনতার পর এই নিয়ে কোনো আলোচনাই হয়নি। এই প্রসঙ্গে বিশ্ববন্ধু সোসাইটি সহ নেতাজি সুভাষ সংহতি মঞ্চ তারাও সকলকে নিয়ে পথে নামতে চায়। ভ্রষ্টাচার, পাপাচার, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর দর্শন এবং তার দিয়ে যাওয়া পাণ্ডুলিপি জনসমক্ষে এনে প্রকৃত মানুষ গড়ার পথ এবং তার ইমপ্লিমেন্ট এই মুহূর্তেই করা প্রয়োজন। তাই নেতাজি ঝড় প্রয়োজন। সারা দেশ জুড়ে নেতাজি সাইক্লোন এই বাংলাতেই শুরু কি হবে? জুনিয়র সিনিয়র চিকিৎসকগণ, শ্রমিক, কৃষক থেকে শুরু করে ছাত্র যৌবনদের মেরুদণ্ড সোজা করে অভয়কাণ্ডের মতন যার মৃত্যু হয়েছে শুনেছি না, সেই ডেড বডিও আমরা অনেকেই দেখেছি, কিন্তু প্রশ্ন উঠেছে আন্দোলনকারীদের কাছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে এখনও পর্যন্ত জীবিত কি মৃত আমরা জানতে পারিনি, দেখা তো দূরস্থ। যদি মৃত্যু হয় দেহ কোথায় গেল? তাই নেতাজি সুভাষ সংহতি মঞ্চ পথে নামছে। বাংলা বাঙালির মেরুদণ্ড সোজা রেখে আসতে পারবে তো নেতাজি ঝড় তুলতে? নেতাজি সুভাষচন্দ্র বসু জীবিত না মৃত? দেশের নেতৃবৃন্দ এই থেকে কেন মুখ ঘুরিয়ে নিয়েছে, কেন চুপ? এর জন্যই অভয়াকাণ্ডের মতন আন্দোলন চাই, নেতাজি ঝড় চাই। এই নিয়ে নেতাজি সুভাষ সংহতি মঞ্চে সকল স্বেচ্ছাসেবী সংগঠনদের আহ্বান জানিয়েছে এগিয়ে আসার জন্য, ছাত্র যৌবনদের আহ্বান জানিয়েছে এগিয়ে আসার জন্য। অভয়াকাণ্ড তিলোত্তমা যেন আর কেউ না হয়। আর নেতাজি সুভাষচন্দ্র বসুর আসল অন্তর্ধান রহস্য, জীবিত না মৃত, মৃত হলে কবে তিনি মারা গেছেন, সব তথ্য আছে গোয়েন্দা বিভাগের কাছে, কেন তা ফাইলবন্দি? এই রহস্যের উন্মোচন চাই বলে জানালেন নেতাজি সুভাষ সংহতি মঞ্চের কর্তৃপক্ষ। ধন্যবাদ সকলকে। আগামীকাল আসছি আবার বিশেষ প্রতিবেদন নিয়ে, কোন মহিলা নিহত জুনিয়র চিকিৎসকের পাশে ছিলেন এবং কেন ছিলেন, কী ভূমিকা ছিল।